আজ সোমবার রাতেই সন্ধ্যার পর থেকেই শবে মেরাজের রজনী, শ্রেষ্ঠ পুণ্যময় রজনী, যে রজনীতে আল্লাহ তাআলা আপন বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেহমান বানাইয়া আল্লাহ পাকের দিদারে নিয়েছেন। সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহ পাকের সরাসরি দিদার দিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধন্য করেছেন। এই মেরাজের রজনীতে আমার মা বোনেরা, আপনারা শবে মেরাজের নামাজ, নফল নামাজ কত রাকাত পড়বেন, নিয়ত কিভাবে করতে হয়, কোন সূরা দিয়ে পড়তে হয়, দুই রাকাত পর পর সালাম ফিরিয়ে কি কি দোয়া পড়তে হয়, এবং আপনাদেরকে শ্রেষ্ঠ পৃথিবী শ্রেষ্ঠ 6টি দোয়া আপনাদেরকে বলে দিব, যেই দোয়াগুলা পড়লে আল্লাহ পাক মনের আশা পূরণ করবেন, রিজিক দিবেন, অভাব দূর করে দিবেন, সম্মান আল্লাহ দান করবেন, পরিবারের শান্তি, সন্তান ছেলেমেয়ে সবাইকে আল্লাহ তাআলা কল্যাণ দান করবেন। তারপরে কিভাবে মুনাজাত করবেন সেই কথাটিও বলে দিব, গোপন দোয়া বলে দিব, যে দোয়াগুলা পড়লে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতের সব প্রয়োজন পূরণ করে দিবেন, জাহান্নাম থেকে আল্লাহ রক্ষা করবেন। আর যাদের মা বাবা কবরে চলে গেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওনাদের মা বাবাকে ক্ষমা করে দিবেন। আর নিজে যত ভুল অন্যায় করেছি আমরা সব আল্লাহ তাআলা মাফ করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই রজনীটি আমাদের কাছে অত্যন্ত দামি এজন্য যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শ্রেষ্ঠ ঘটনা হলো মেরাজের ঘটনা। এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে নামাজ নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ। আমি আগে আপনাদের সামনে শবে মেরাজের আলোচনাটা সংক্ষেপে করব, অতি সংক্ষেপে, কারণ আজকের রজনীতে যদি শবে মেরাজের আলোচনাটা যদি আপনি একটু সময় নিয়ে না শোনেন তাহলে হক আদায় হবে না। তারপরেই আমি আমলগুলা বলে দিব, নামাজ কিভাবে পড়বেন, কোন সূরা দিয়ে নিয়ত কিভাবে, তারপর আপনি কোন কোন দোয়া পড়বেন, মুনাজাত কিভাবে করবেন, কবুল কিভাবে হবে দোয়া, সেটিও আপনাদেরকে ইনশাআল্লাহ বলে দিব। আমি ঘটনাটি সংক্ষেপে শুরু করে দিচ্ছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানির ঘরের মধ্যে শুয়েছিলেন। আল্লাহর ফিরিস্তাদের সর্দার, আল্লাহর যত ফিরিস্তা আছে সমস্ত ফিরিস্তাদের সর্দার জিব্রাইল এবং মিকাইল আলাইহিস সালাম আসলেন। উম্মে হানির নবীজি যেই ঘরে শুয়ে আছেন, সাতটাকে সরিয়ে দেওয়া হলো। আপনার যে ছাদ আছে সেটাকে আপনার সরিয়ে দেওয়া হলো মাথার উপর থেকে। তারপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেখান থেকে নিয়ে গেলেন হাতিমে কাবায়। হাতিমে কাবায় নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষটাকে দুই ভাগ করা হলো, সিনাটাকে দুই ভাগ করা হলো, যেটাকে শাক্ক সাদার বলা হয়, যেটাকে ওপেন হার্ট সার্জারি বলা হয়, যেটাকে সিনা চাক বলা হয়।
আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের ভিতর থেকে কলবটা বের করলেন, জমজমের পানি দিয়ে কলবটাকে ধৌত করলেন। তারপরে একটি পেয়ালা নিয়ে আসলেন জিবরাইল। ওই পেয়ালার মধ্যে ছিল ঈমান আর হেকমতে পরিপূর্ণ, এবং ঈমান আর হেকমত দিয়ে দিলেন। ভিতরে আবার কলবটা রেখে দিলেন, হাত মুছে দিলেন বুকের মধ্যে, আবার নবীজির সিনাটা জোড়া লেগে গেল। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মেরাজের যাত্রা শুরু করবেন। জান্নাত থেকে জিবরাইল একটি বোরাক নিয়ে আসলেন, বাহন নিয়ে আসলেন, যার নাম বোরাক, অতি ছোট্ট একটি বাহন। আল্লাহ নবী যখন বোরাকের পিঠে আরোহণ করবেন, বোরাকটি লাফালাফি শুরু করলো। জিব্রাইল বললেন, বোরাক লাফালাফি করো না, তোমার পিঠের মধ্যে এমন একজন রসুল, এমন একজন পয়গম্বর আরোহণ করছে, যেই রসুল এতটাই দামি, এতটাই শ্রেষ্ঠ, আল্লাহর সৃষ্টি যা আছে সব থেকে সম্মানী তিনি, আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে বেশি তিনাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। বোরাক চুপ হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিঠের মধ্যে বোরাকের পিঠে আরোহণ করলেন। তারপর সেখান থেকে মুহূর্তের মধ্যেই ফিলিস্তিন জেরুজালেম মসজিদ আকসায় গেলেন। জিবরাইল আলাইহিস সালাম বোরাকের রশিটাকে পাথরের সাথে বাদ দিলেন। আল্লাহ নবী মসজিদ আকসার মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করে তিনি আশ্চর্য ঘটনা দেখতে পেলেন। তিনি দেখতেছেন মসজিদ কানায় কানায় পূর্ণ, কিন্তু মসজিদের মুসল্লি হলো সমস্ত নবী এবং রসুলগণ। সমস্ত নবী রসুলগণ হচ্ছে মসজিদ আকসার মুসল্লি। শুধুমাত্র একমাত্র ইমামের জায়গা খালি আছে। একজন আজান দিলেন, আল্লাহর পক্ষ থেকে নির্দেশ হলো, জিবরাইল নবীজির ডান হাত মুবারকে ধরে ইমামের জায়গায় দাঁড় করিয়ে দিলেন। নবীজি দুই রাকাত নামাজ পড়লেন। এই নামাজ পড়ানোর মাধ্যমে আল্লাহ তাআলা বাস্তবে সব নবী রসুলদের থেকে সম্মান মর্যাদা বাড়িয়ে দিলেন। আল্লাহু আকবার। সেখান থেকে আল্লাহর নবী প্রথম আসমানে গেলেন, আদম আলী ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হলো। দ্বিতীয় আসমানে হযরত ঈসা, হযরত ইয়াহিয়া আলী ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হলো। তৃতীয় আসমানে হযরত ইউসুফ আলী ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হলো। চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলী ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হলো। পঞ্চম আসমানে হযরত হারুন আলী ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হলো। ষষ্ঠ আসমানে হযরতে মূসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। তারপরে সপ্তম আসমানে যখন গেলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম আসমানে গিয়ে দেখেন হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ তিনি বাইতুল মামুরে তিনি ঠেস দিয়ে বসে আছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে তিনি নবীজিকে সংবর্ধনা দিলেন, জান্নাতের কিছু আলাপ আলোচনা করলেন আর বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতকে এই দোয়াটি পড়তে বলে দিবেন, তারা যদি একবার পড়ে জান্নাতে একটি খেজুর গাছের মালিক হবে, যতবার পড়বে ততটি খেজুর গাছের মালিক হবে। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আরেকবার বলছি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। তারপরে সেখান থেকে সিদরাতুল মুনতাহায় গেলেন। সুন্দর একটি বড়ই গাছ, এই সিদরাতুল মুনতাহার পাশেই হলো আল্লাহর জান্নাত। আল্লাহ কোরআনে বলেন, ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। প্রিয় মুসলিম ভাই বোন, ভালো করে কথাগুলো শুনুন। তারপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে মহব্বত করে তিনটি জিনিস পুরস্কার দিলেন। এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ। দ্বিতীয় নাম্বার হলো সূরাতুল বাকারার শেষের দুই আয়াত, 285 এবং 86 আয়াত। তিন নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতের আমল নামায় যদি কোনো গুনাহ না থাকে, শিরিকের গুনাহ যদি না থাকে, শিরিকের গুনাহ যদি না থাকে, শিরিকের গুনাহ যদি না থাকে, অন্য গুনাহ যত পরিমাণে থাকুক, যত বেশি পরিমাণে থাকুক, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে ওয়াদা করলাম, আপনার সকল উম্মতের বড় ছোট যত গুনাহ আছে গো রাসূল, আমি আল্লাহ আপনার মুহাব্বতে সব গুনাহগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিব। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তো সেজন্যেই আপনি এই যে সংক্ষেপে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘটনাগুলো বললাম, সেখান থেকে আল্লাহ নবী জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, আল্লাহর অনেক সৌন্দর্য নিদর্শনাবলী দেখলেন, সর্বশেষ আল্লাহ পাকের দিদার দিয়ে নবীজিকে ধন্য করেছেন। এই হলো সংক্ষিপ্তভাবে শবে মেরাজের ঘটনা। এবার আসুন নামাজের নিয়মটি আপনাদেরকে বলে দিচ্ছি। শবে মেরাজের নামাজ এটা নফল, এটা আপনারা ভালো করে ক্লিয়ার করে নিতে হবে। কেউ যদি ধরেন যে না আমি শবে মেরাজ বলতে কিছু নাই বলে, শবে মেরাজ বলতে কি কিছু নাই, এটা কিন্তু যদি কেউ অস্বীকার করে, এনকার করে, তাহলে কিন্তু সে তো আল্লাহর কোরআনকে অস্বীকার করলো। মেরাজ আছে, কিন্তু নির্দিষ্ট পরিমাণে এত রাকাত নামাজ পড়তে হবে, এ আমল করতে হবে, সেগুলো বলা নেই। কিন্তু আপনি যদি নফল ইবাদত বন্দেগী করেন, যেহেতু এটি শ্রেষ্ঠ রাত, কবুল করে নেবেন আমার আল্লাহ। তো যারা করে না করেন, আমরা তো আর জোর জবস্তি করে তাদেরকে ইবাদত বন্দেগী করাবো না। আমরা শুধু বলে দিতে পারি, যারা নফল নামাজ পড়বেন এই রাত্রিতে দোয়া করবেন, আল্লাহ পাক দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
তাহলে আমরা শবে মেরাজের নামাজটি কিভাবে পড়তে হবে আমি সেটি বলে দিচ্ছি। সর্বনিম্ন 2 রাকাত, কমপক্ষে 2 রাকাত শবে মেরাজের নফল নামাজ আপনি কমপক্ষে 2 রাকাত, উপরে যদি 4 রাকাত, 6, 8, 10, 12 পড়ে সেটা ভালো, পড়তে পারেন, কোনো সমস্যা নেই। 2 রাকাত আপনি নিয়ত করবেন, 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, আবার নতুন নিয়ত করবেন, আবার 2 রাকাত পড়বেন, সালাম ফিরাবেন। মোট কথা হলো 2 রাকাত পর পর আপনাকে সালাম ফিরাতে হবে। তো এখন প্রশ্ন করতে পারেন যে হুজুর নিয়তটা কীভাবে যদি একটু বলে দিতেন খুব ভালো হতো। তো নিয়তটি আমি বাংলাতে বলে দিই সকলের সহজের জন্যে। আপনি আগে সুন্দরভাবে উত্তমভাবে অজু করবেন, অজু গোসল অজু করে নেবেন, পবিত্র জায়গায় পবিত্র কাপড় চোপড় নিয়ে নামাজে দাঁড়াবেন। আপনি এশার নামাজ পড়ে নেবেন, তারপরে এই আমলগুলা করবেন। বিতিরের নামাজটা সবার শেষে পড়বেন। তো আমি আপনাদেরকে এই শবে মেরাজের নামাজের নিয়তটি বাংলাতে বলে দিচ্ছি। আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত শবে মেরাজের নামাজের নিয়ত করতেছি, আল্লাহ আকবার। আমি আবার আরেকবার বলে দিচ্ছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে শবে মেরাজের 2 রাকাত নামাজের নিয়ত করতেছি, আল্লাহ আকবার। তারপরে আপনারা নিয়তটা তাহলে আপনারা ইনশাল্লাহ আশা করি বুঝতে পেরেছেন। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর তাহলে কোন কোন সূরা দিয়ে পড়ব? সহজভাবে আপনাদেরকে বলি, যে যেই সূরা আপনারা শুদ্ধ পারেন, ভালো পারেন, সেই সূরা দিয়ে নামাজ পড়বেন। যেই সূরা পারেন, যে আয়াত সুন্দর করে পারেন, ভালো পারেন, সেই সূরা দিয়ে নামাজ পড়বেন। তাহলে সূরাগুলোও ক্লিয়ার হয়ে গেল। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর 2 রাকাত পরপর যে সালাম ফিরাবো, সালাম ফিরানোর পরে কি কোনো দোয়া করতে হবে? দোয়া পড়তে হবে? মুনাজাত করতে হবে না, আপনি শুধু দোয়া পড়লেই হবে। কি দোয়া পড়বেন? একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, 10 বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ ইব্রাহিম যারা পারেন দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম সবটা পড়বেন অথবা ছোট্ট দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেকে প্রশ্ন করতে পারেন যে হুজুর 2 রাকাত পর পর মুনাজাত পড়লে কি কোনো সমস্যা হবে? সমস্যা না, কিন্তু একবারে নামাজটা যত রাকাতই পড়েন, 2, 4, 6, 8, 10, 12 রাকাতের পরে একবারে তখন কিছু দোয়া দুরুদ আমল করে আবাদত বন্দিগি করে সবার শেষে একবারে মুনাজাতটি দিবেন, এটা সুন্দর হয়।
তারপরে আপনারা 6টি দোয়া পড়বেন, শ্রেষ্ঠ, পৃথিবীর শ্রেষ্ঠ 6টি দোয়া। যেই দোয়া পড়লে আপনার প্রতিটা আশা পূরণ হবে, আল্লাহ তাআলা হায়াতের মধ্যে বরকত দিবেন, মনের আশা পূরণ করবেন, দুনিয়া আখিরাতে আল্লাহ তাআলা সব কিছু আপনাকে দিবেন, আপনার রিজিক, টাকা পয়সা, ধন দৌলতে বরকত হবে, পরিবারের শান্তি আসবে, শ্বশুর শাশুড়ি সন্তান সকলকে আল্লাহ তাআলা ভালো রাখবেন। তো প্রথমে যেই দোয়াটি পড়বেন, শ্রেষ্ঠ দোয়া, সেটি হলো দুরুদ শরীফ পড়বেন। কোন দুরুদ পড়বেন? একটু আগে দুরুদ ইব্রাহিমও বলে দিলাম, ছোট্ট দুরুদও বলে দিলাম। এই দুরুদ শরীফগুলো পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমপক্ষে পড়বেন। কতবার পড়বেন নির্দিষ্ট পরিমাণে বলবো না, 50, 100, 200, 300, আপনার ইচ্ছে। আপনি যদি একবার দুরূদ শরীফ পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আপনার আমলনামা থেকে 10টি গুনাহ মুছে দেন, 10টি নেকি আমলনামার মধ্যে দান করেন, 10টি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। তারপরে আপনার দ্বিতীয় নাম্বার যে শ্রেষ্ঠ দোয়া ও জিকির পড়বেন সেটি হলো ইস্তিগফার পড়বেন। ইস্তিগফার পড়লে কি হয়? আল্লাহ কোরআনে বলছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। যারা ইস্তিগফার পড়ে আল্লাহ তাআলা তাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দেন এবং এমন এমন জায়গা থেকে আল্লাহ রিজিক দেন সে কখনো কল্পনাও করে নাই। অর্থাৎ রিজিক আপনার টাকা পয়সা ধন দৌলত বাড়বে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এবার আসুন কোন ইস্তেগফার পড়বেন। শ্রেষ্ঠ ইস্তেগফার হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার। আর সাইয়্যিদুল ইস্তেগফার যারা না পারেন ছোট্ট ইস্তেগফার বলে দেবো, সেটি পড়বেন। সাইয়্যিদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই ইস্তেগফারটি পড়বেন অথবা ছোট্ট ইস্তেগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। প্রত্যেকটা দোয়াই বলবো, প্রত্যেকটা আপনি 100, 200, 300 আপনার যতবার মন চায় পড়বেন। 3 নম্বরে যেই দোয়া পড়বেন, নবীজি সপ্তম আসমান ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো, এই দোয়াটি আমাদেরকে পড়তে বলেছেন। এগুলো পড়লে আমরা জান্নাতে খেজুর গাছের মালিক হব। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
এই দোয়াটি আপনারা পড়বেন। 4 নম্বরে যেই দোয়া পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন মনের আশা পূরণ করবেন। আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। সেই দোয়াটি হলো, মনের আশা পূরণ হওয়ার দোয়াটি হলো, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে 5 নম্বরে যেই দোয়া পড়বেন, যত বিপদ আছে, মুসিবত আছে, যত সমস্যা আছে, আল্লাহ তাআলা সব দূর করে দিবেন। এই দোয়াটি পড়লে, দোয়াটি হলো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তারপরে ষষ্ঠ নাম্বারে, 6 নম্বরে যেই দোয়া পড়বেন, যারা অসুস্থ আছেন, যে কোনো কঠিন জটিল রোগ আছে, সব আল্লাহ তাআলা সুস্থ করে দিবেন। দোয়াটি হল, রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এই দোয়াটি পড়বেন। তাহলে 6টি দোয়া ইনশাআল্লাহ বলে দিলাম। এবার আসুন মুনাজাত দোয়া কিভাবে করবেন। হাত তুলবেন আল্লাহর কাছে, কান্না করে দিবেন, চোখের পানি ছেড়ে দিবেন, লজ্জিত হবেন, আল্লাহর কাছে অনুতপ্ত হবেন নিজের কৃতকর্মের জন্য, গুনাহের জন্য। আপনি যদি খাঁটি তওবার নিয়তে যদি চোখের পানি ছেড়ে দেন, আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল ভরসা রেখে যদি কেঁদে কেঁদে যদি ক্ষমা চান, আল্লাহ আপনার শিরিক, বিদাত, জেনা যত বড় গুনাহ আছে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। খাঁটি তওবার নিয়তে পড়তে হবে। আর আপনি পড়বেন এই আয়াতটি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দ্বিতীয় নাম্বার যে আয়াতটি পড়বেন, সেটি পড়লে দুনিয়াতে আল্লাহ তাআলা আপনার সমস্ত কল্যাণ দান করবেন। টাকা পয়সা, ধন দৌলত, নেক সন্তান, পরিবারে সুখ শান্তি, ব্যবসা বাণিজ্য বরকত, সংসারে বরকত, তারপর আপনার যত কিছু ঋণ থেকে মুক্তি, যত বিপদ আছে সব থেকে মুক্তি, এবং পরকালে আপনাকে কল্যাণ দান করবেন, অর্থাৎ জান্নাত দিবেন, জাহান্নাম থেকে আল্লাহ তাআলা আপনাকে নিরাপদে রাখবেন। দোয়াটি হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপরে যে দোয়াটি পড়বেন, যাদের মা বাবা কবরে চলে গেছে, এই দোয়াটি একবার যদি পড়েন, পৃথিবীর মধ্যে যত পাহাড় আছে সব পাহাড়গুলোকে একত্রিত করলে যত নেকি, তত পরিমাণ নেকি মুহূর্তের মধ্যে আপনার মা বাবার আমল নামায় পৌঁছে দিবেন। দোয়াটি হলো, পড়ুন আমার সাথে সবাই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তারপরে আল্লাহর কাছে কান্নাকাটি করে সারা বিশ্বের সকল মুসলমানদের জন্য ক্ষমা চাইবেন, নিজের জন্য ক্ষমা চাইবেন। আপনার যত চাওয়া পাওয়া, ব্যথা বেদনা, যা কিছু প্রয়োজন সব কিছু চাইবেন। দুনিয়া আখেরাতের প্রতিটি দোয়া আল্লাহ কবুল করবেন। আল্লাহ পাক এই রজনীতে, শবে মেরাজের রজনীতে আমরা যেন ইবাদত বন্দেগী করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান।